पश्चिम बंगाल का तेरह वर्षों से जारी है गणपति पूजा की अनोखी परंपरा। मुंबई के लालबाग से जुड़ी है कहानी। आप देख रही है इंडिया न्यूज कोलकाता। पश्चिम बंगाल के पश्चिम मेदिनीपुर जिले के दासपुर में बड़ा शिमुलिया गांव के साई बाबा मंदिर में गणपति पूजा की धूम मची हुई है। यह पूजा पिछले तेरह वर्षों से भी अधिक समय से चली आ रही एक अनोखी परंपरा का हिस्सा है। इस पूजा की शुरुआत की कहानी मुंबई के प्रसिद्ध लालबाग के राजा से जुड़ी है। स्थानीय निवासी श्री हरिपाद दोलुई ने लालबाग के गणेशोत्सव से प्रेरित होकर और भगवान गणेश का स्वप्न में आदेश पाकर अपने गांव में इस पूजा की शुरुआत की थी। शुरुआत में यह एक व्यक्तिगत आयोजन था, लेकिन धीरे धीरे गांव वालों के सहयोग से यह एक भव्य उत्सव बन गया है। श्री हरिपाद दोलुई और श्रीमती कल्पना दोलुई के प्रयासों से आज यह पूजा पूरे क्षेत्र के लिए आस्था और उत्सव का प्रतीक है। बड़ा शिमुलिया से एस चक्रवर्ती की रिपोर्ट, इंडिया न्यूज।
দিন যে পুজো যে হচ্ছে, এটা কি আজকেই প্রথম এখানে দাঁড়িয়ে?
না, এটা তেরো বছর।
তেরো বছর। তো এটা কোন গ্রাম?
এটা বড় সিমলা গ্রাম, সাই বাবা মন্দির নামে বিখ্যাত, সাই বাবা আশ্রম।
হ্যাঁ। হুম হুম আচ্ছা। হুম। এই যে পুজোটা আজ হচ্ছে, জানি যে মহারাষ্ট্রেই বেশি হয়, তো এখানে যে হঠাৎ যে পুজোটা কেন?
একদিন লালবাগের রাজার নাম শুনেছেন বোম্বে, তো হঠাৎ আমার মনের মধ্যে জাগলো যেন তিনি বলছে যে আমি তোমার দেশেতে নিয়ে চলো, আমি পুজো করব।
হ্যাঁ।
তো এক পুলিশ বাবুকে আমি জিজ্ঞেস করলাম যে এই লালবাগের রাজা আমায় এইভাবে এরকম স্বপ্নের মতন কিংবা ভাবনার মধ্যে বলছে, বলছে এনা তো এখানে তো ওই রকম সেম মূর্তি করে পুজো করা যাবে না, তো তুমি যদি তোমার গ্রামে নিয়ে যেয়ে পুজো করো তাহলে তোমার সেখানে চলবে। তো তেনাকেই উদ্দেশ্য করে এখানে নিয়ে এসেছি।
আচ্ছা বেশ।
আর সকলের মঙ্গল কামনা করার জন্য কিংবা এখানে যে সিদ্ধিদাতা গণেশ অনেকের অনেক লাভ পেয়েছেন, তার জন্যে এখানে আজ পুজোর জন্য সকলে আসে। আর এখানে মোটামুটি তেরো বছর ধরে পুজো চলছে।
আচ্ছা বেশ। আচ্ছা, এখানে কি এটা কি কমিটির পুজো?
এটা কমিটির পুজো নয়, সাই বাবা আশ্রম আমার যে ব্যক্তিগত এই পুজোটা
ব্যক্তি ব্যক্তিগত।
করে তারপর আমি চেয়েছি সকলকে নিয়ে পুজোটাকে নিয়ে করব। তো সেই নিয়ে সকল গ্রামবাসী বড় সিমলার রাজা নাম দেওয়া হয়েছে, আর গ্রামবাসী বন্ধু বান্ধব সকলে মিলেই এই পুজোটাকে।
গুরুজির আদেশে।
এই যে পুজোটা যে হচ্ছে, কোনো অনুষ্ঠান কোনো কিছু?
হ্যাঁ হ্যাঁ, আগে অনেক অনুষ্ঠান হয়েছিল, কিন্তু এখন এই বর্ষার কিংবা আমাদের সোনার কাজের কারিগরের উপরে তো নির্ভর, তো সেই কারণে এই বছর কিছু প্রোগ্রাম এখনও সিদ্ধান্ত নেওয়া হয় না। তো আমাদের ভাগবত পাঠ করার আসছে ব্যক্তিগত, তারা করবেন, এবং আরও কোনো সময় রক্তদান শিবির, চশমা, হ্যাঁ চশমার ফ্রিতে এ রাখা হয়েছে, ক্যাম্প রাখা হয়েছে। তো সেই নিয়ে প্রোগ্রামের এখনও পর্যন্ত সিলেকশন হয়নি।
আচ্ছা, বেশ সুন্দর, নমস্কার, ধন্যবাদ।
নমস্কার।